পিতলের বালা তৈরি করে দৃষ্টান্ত স্থাপন করেছেন নওগাঁর কামাল। রুলি বালার এই কারখানায় পুরুষের পাশাপাশি কাজ করছেন নারীরাও, অবদান রাখছেন সংসারে। নওগাঁর বালা যাচ্ছে বিদেশেও। আব্দুর রব পাভেলের রিপোর্ট জানাচ্ছেন সিরাজুম মুনিরা।
দেখে মনে হয় যেন সোনার তৈরি চুড়ি। সোনার দাম যখন বেড়েই চলেছে, তখন বিকল্প হিসেবে এই গহনার কদর বেড়েছে নারীদের কাছে। আর নারীদের এমন পেতলের তৈরি বালা তৈরি করে দৃষ্টান্ত স্থাপন করেছেন Naogaon শহরের দপ্তরি পাড়ার স্বর্ণের কারিগর কামাল। দু হাজার বারো সালে দেশে ফিরে পরিবারের সহযোগিতায় শুরু করেন এই রুলিবালা তৈরির কাজ। এরপর ধীরে ধীরে বাড়ে তার কারখানার পরিধি।
আমার একার পক্ষে তো সম্ভব নয়, সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা দিলে আমরা এটাকে আস্তে আস্তে এক দেশ থেকে আরেক দেশ হইতে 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 আমরা পৃথিবীর আরও অন্যান্য কান্ট্রিতেও আমরা এটাকে বাজারজাত করতে পারবো আমি আশা করতেছি।
বর্তমানে কামালের কারখানায় কাজ করছেন প্রায় হাজারো শ্রমিক। সংসারের কাজের পাশাপাশি এই কারখানায় কাজ করে বাড়তি আয় করছেন নারী শ্রমিকরাও। কেউ কাজ করেন দিন চুক্তিতে, আবার কেউ প্রতি জোড়া চুড়ি তৈরিতে। এর মধ্যে দিয়ে অনেকের সংসারে এসেছে সচ্ছলতা। লেখাপড়ার পাশাপাশি এই কাজ করে বাড়তি আয় করছেন শিক্ষার্থীরাও।
আমি বালার কাজ করি চার পাঁচ বছর ধরে। ঝাড়া হয়, মোছা হয়, ফুটা করা হয়, মাছ বাঁধা হয়। আমার মতন বহু বেকার মহিলারা আমার সঙ্গে কাজ করা হয়।
অবসর টাইমটা আমরা এখানে কাজ করে একটু অর্থ পাই, এটা দিয়ে আমাদের পরিবারের সচ্ছলতা একটু আসে।
এই টাকা ইনশাল্লাহ আমার পড়াশোনা, ম্যাথ খরচ এগুলোর পাশাপাশি পরিবারকেও আমি মোটামুটি লিড করতে পারি।
প্রতিদিন এই কারখানায় তৈরি হয় বারো হাজার জোড়া চুড়ি, আর প্রতি জোড়ার পাইকারি মূল্য একশো আশি টাকা। এরই মধ্যে রপ্তানি শুরু হয়েছে বিদেশেও। বিদেশে রপ্তানি সহ সব ধরনের সহযোগিতা দেওয়ার কথা জানান বিসিকের এই কর্মকর্তা।
এক্সপোর্ট কোয়ালিটি সম্পন্ন তারা প্রোডাক্ট তৈরি করতে পারে, সেক্ষেত্রে আমরা তাদেরকে দেশের বাইরে রপ্তানি করার ক্ষেত্রে যে ধরনের তাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার কথা সেটা আমরা আমরা দিতে পারবো।
ব্যাপক সম্ভাবনাময় এই শিল্পকে এগিয়ে নিতে সরকারের পৃষ্ঠপোষকতার দাবি জানিয়েছেন কারখানার স্বত্বাধিকারী সহ সংশ্লিষ্টরা। Serajum Monira, G T V news.